আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে বাংলাদেশের সেনাপ্রধান গত 2 দিন যাবৎ একটা বক্তব্য দিয়ে আলোড়ন সৃষ্টি করে দিয়েছে। বাংলাদেশের রাজনীতিবিদদেরকে এমনই একটা অবস্থা তৈরি করে দিয়েছে একটা বক্তব্যের মাধ্যমে, একটা কথার মাধ্যমে। এখন দেশের রাজনীতি কিন্তু মানে উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, কারো কারোর মাথায় চিন্তার ভাঁজ ঢুকে গেছে। এমনকি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সেও কিন্তু একটা চিন্তার ভিতরে পড়ে গেছে। আপনারা দেখেছেন যে বাংলাদেশের সেনাপ্রধান তিনি যখন গণ অভ্যুত্থান শুরু হয়, বাংলাদেশে যখন জুলাই আন্দোলন শুরু হয়, তখন কিন্তু সে জনগণের পক্ষ নিয়ে কাজ করেছে, আপনারা সবাই জানেন। তারপরও সেনাবাহিনীর বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে, অনেক কথা অনেকে বলেছেন, সেনা প্রধানের বিরুদ্ধে অনেকে বলেছেন, শেখ হাসিনার আত্মীয় এই সেই অনেক কথা বলেছেন। সেটা সহ্য করে সেনাপ্রধান ধৈর্য ধরে সে কিন্তু এখনো পর্যন্ত সঠিক রাস্তায় রয়েছে। সে একজন বিজ্ঞ অভিজ্ঞ একজন সেনাপ্রধান, তাকে আমি ধন্যবাদ দিই যে সে কোনো ষড়যন্ত্রের ভিতরে কিন্তু নাই। এখন অনেকে ষড়যন্ত্র তার বাইর করেছেন, বলেছেন, আসলে তার ভিতরে কিন্তু সেটা দেখেন নাই, এখনো জনগণ পায় নাই। হয়তোবা সামনের দিকে কি হবে সেটা আমি আসলে বলতে পারবো না, সামনের কথা একমাত্র উপর আল্লাহ ছাড়া আসলে কেউ বলতে পারে না এবং বলা মুশকিল। এখন সেনাপ্রধান একটা বক্তব্য দিয়েছিল মাঝখানে, সেই বক্তব্যটা হচ্ছে যে আমি দেখতে পাচ্ছি আকাশে কালো মেঘ, আপনারা নিজেরা নিজেরা যদি আপনারা গন্ডগোল করেন, মারামারি করেন, নিজেরা নিজেরা একে অপরকে দোষারোপ করেন, তাহলে দেশে বড় ক্ষতি হয়ে যাবে। এই কথার পর এই সেনাপ্রধানকে বিভিন্ন রাজনীতিবিদরা কিন্তু অনেক কথা বলেছিল যে আপনি এই ধরনের কথা বলার কে, আপনি সেনাপ্রধান, আপনি দেশের দায়িত্ববান একজন ব্যক্তি, আপনি এই ধরনের কথা কেন বলছেন, এই সেই অনেক কথা বলছিল। তার বিরুদ্ধে আঙ্গুল উঠিয়ে অনেকে কথা বলেছে, আপনারা শুনেছেন, অনেকে জানেন, অনেকে জানেন না। এখন সেই সেনাপ্রধান হঠাৎ করে গত 2 দিন আগে একটা বক্তব্য দিয়েছে, আপনারা শুনেছেন, আপনারা জানেন, দেখেছেন। তিনি বলেছেন যে আমি জনগণের সাথে ওয়াদা করেছিলাম, সেই ওয়াদা আমার গড় খেলাফ হয়ে যাচ্ছে। সে কি ওয়াদা করেছিল? সে বলেছে জনগণের পাশে থেকে একটা সুন্দর একটা নির্বাচন উপহার দিয়ে এই বাংলাদেশের জনগণ যাকে খুশি, যাকে মন চায় ক্ষমতায় বসিয়ে তাকে তাদের হাতে ক্ষমতা ছেড়ে হস্তান্তর করে আমরা আমাদের ক্যাবিনেটে ফিরে যাব, আমাদের স্থানে আমরা চলে যাব। সে এই বক্তব্যটা দিয়েছে এবং সে বলেছে দেশের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে এই আমাদের দেশের সরকার যেটি করতে চাচ্ছে যে মানবিক করিডর, এই বিষয় উল্লেখ করেছে। মানবিক করিডরের বিষয় তিনি কিছু জানেন না, তাকে জানানো হচ্ছে না, এই সেই অনেক বক্তব্য তিনি কিন্তু দিয়েছেন। তো এখন সেই বক্তব্য দেওয়ার পর জনমানুষের মনে কিন্তু বিভিন্ন রকমের বিভিন্ন কথাবার্তা কিন্তু মানুষ বলছে, বিপক্ষে এবং বিপক্ষে অনেকে অনেক কথা বলছে। সেনাপ্রধান কিন্তু সুন্দর একটা কথা বলেছে, সে চাচ্ছে যে একটা অবাধ সুষ্ঠু একটা নির্বাচনের ব্যবস্থা করে জনগণের হাতে ক্ষমতা বুঝিয়ে দিয়ে তারা তাদের ক্যাম্পে ফিরে যাবে। আসলে তো সেনাবাহিনী দিয়ে দেশ কতদিন পরিচালনা করা যায়? সেনাবাহিনী দিয়ে তো আর দেশ পরিচালনা সবসময় করা যায় না, এটাই বাস্তব। তো এখন সেনাবাহিনী এই বক্তব্যটা দিয়েছে এবং তার ভিতরে আরো অনেক কথা বলেছে, আপনারা তার বক্তব্য শুনেছেন অনেকে। সে দেশের সার্বভৌমত্বের কথা বলেছে, মানবিক করিডোরের কথা বলেছে। আজকে কেন বাংলাদেশে এই মানবিক করিডোরের জন্য রাস্তা দেওয়া হবে, রোড দেওয়া হবে, তাদেরকে অবস্থান করতে দেওয়া হবে, বিদেশিদের সাথে কেন এই সমস্ত চুক্তি করতে হবে, এইসব বিষয় আমরা কেন জানবো না? আমরা বাংলাদেশের সার্বভৌম রক্ষা করি, আমাদেরকে কেন জানানো হবে না? কোনো বিষয় আমাদেরকে কেন বলা হবে না? আমরা কোনো একটা জাতীয় কোনো বিষয় হলে আমাদেরকে কেন জানানো হবে না? আমাদেরকে বাইরে রেখে কেন কাজ করা হবে? এই ধরনের বক্তব্য তিনি দিয়েছেন। তিনি ভালো কথা বলেছেন। আর এই বক্তব্য দেওয়ার জন্য সেনাপ্রধানকে বিভিন্ন রাজনৈতিক দলও কিন্তু ধন্যবাদ দিয়েছে। এখন আমি বলতে চাই যেটি, সেটি হলো সেনাপ্রধান আজকে এই সরকারের বিরুদ্ধে অথবা এই ধরনের বক্তব্য দেওয়ার সুযোগ পাচ্ছে কেন? সেনাপ্রধানকে নিয়েই তো সরকার এখন। এখন সেনাপ্রধান যদি কোনো বিষয়, দেশের কোনো বিষয় যদি না জানে, কোনো চুক্তির বিষয় যদি না জানে, তাহলে এটা আসলে একটা খারাপ বিষয়, একটা খারাপ ব্যাপার। সেনাপ্রধান জানবে না, বাংলাদেশের কোনো নাগরিক জানবে না, তাহলে দেশটা কি হচ্ছে না হচ্ছে এটা যদি কোনো জনগণ না জানে, কোনো রাজনীতিবিদ না জানে, বাংলাদেশের সেনাপ্রধান, সেনাবাহিনীর প্রধান তারা না জানে, তাহলে আসলে তো জনমনে একটা প্রশ্ন থেকেই যায় দেশে কি হচ্ছে। তা সেই প্রশ্নের সুযোগটা কেন দিচ্ছি আমরা? তা আমরা এই সম্মান থাকতে, আমাদের মান সম্মান, আমাদের যেই ইজ্জত, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের দেশে বিদেশে তার যে একটা গ্রহণযোগ্যতা, সেই সম্মান থাকতে কেন একটা নির্বাচন না দিয়ে এখনো পর্যন্ত বসে আছে? আসলে তো আমরা সংস্কারের কথা বলি, সংস্কার কোনো অনির্বাচিত সরকার কি আসলে করতে পারে? এটা কি আছে সংবিধানে? যদি থাকে কেউ জানাবেন। তা সংস্কার করবে গণতান্ত্রিক দেশে জনগণের ভোটে যারা নির্বাচিত হবে তারা সংস্কার করবে। তো অনির্বাচিত সরকার যাদের দায়িত্ব আছে শুধু নির্বাচনের জন্য, সঠিক একটা নির্বাচনের জন্য যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা সংস্কার করবে। আর সেই সংস্কারের পক্ষে বিভিন্ন লোক, বিভিন্ন জনগণ এবং বিভিন্ন নেতৃবৃন্দ, কিছু লোকজন তার পক্ষেও কথা বলছে। তা যাই হোক, আমি মনে করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন এই মুহূর্তে যদি নির্বাচনের তারিখ ঘোষণা করে, যদি নির্বাচনের জন্য সমস্ত প্রস্তুতি নিয়ে যদি নির্বাচন দিয়ে সসম্মানে যদি ফিরে যায়, তাহলে তার জন্য ভালো হবে বলে আমি মনে করছি। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ mitul hossain। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।